উফ, হাঁটতে যা কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়াটা জোর হয়ে গেছে বুঝলি তো।
তাড়াতাড়ি পা চালাও শুভমদা, না হলে শেষ ট্রেনটা আর পাওয়া যাবে না।
ধুর, এই ভরা পেটে পা চালাবো কি করে শুনি?
ঠিক বলেছ, একটা ফ্যান যদি পাওয়া যেত তাহলে এত কষ্ট করতে হতো না।
<laughs> এত রাতে হাঁটা ছাড়া আর কোনো উপায় নেই বুঝলি। 9টার মধ্যে এই গ্রামের লোকজন সবাই ঘুমিয়ে পড়ে। যদি তোর এক্সামটা না থাকতো কাল সকালেই বাড়ি যেতাম। আর এই দিদিটাও না বেশি বেশি করে। আমি মিষ্টি ভালো খাই বলে 8টা মিষ্টি খাওয়ালো জোর করে। আর খাওয়াবেই না কেন বলতো, রিমির জন্মদিন বলে কথা।
হয়েছে, মুখটা বন্ধ করে পাটা চালাও দেখি। তোমার জন্য এবার আমার এক্সামটাই দেয়া হবে না দেখছি।
চুপ কর বদমায়েশ, হাঁটছি তো, এর থেকে জোরে আর হাঁটতে পারবো না। রিমি হলো আমার একমাত্র ভাগ্নি, 5 বছর বয়স হলো ওর। তাই জন্মদিনটা বেশ বড় করেই করেছে দিদি। কত বড় হয়ে গেল রিমিটা দেখতে দেখতে। বাবা ও মায়ের বয়স হয়েছে, এত জার্নি করতে পারে না, তাই সায়নকে সাথে করে নিয়ে এলাম। সায়ন আমার কাকার ছেলে। দিদির বিয়ে হয়েছে আমার বাড়ি থেকে অনেকটা দূর। সেখান থেকে তাড়াতাড়ি ফেরার একমাত্র মাধ্যম ট্রেন। বাসেও যাওয়া আসা করা যায়, কিন্তু শেষ কলকাতার বাস রাত 10টায়, এখন 11টা বাজে, তাই ট্রেনই সম্বল। প্রায় 30 মিনিট হাঁটার পর শেষমেশ স্টেশনে পৌঁছলাম। স্টেশনটা পুরোই ফাঁকা, একটি লোকও নেই জিজ্ঞাসা করার মতো যে শেষ ট্রেন চলে গেছে কিনা। স্টেশনের উপর দোকানগুলোও বন্ধ। স্টেশনের শুরুতে ও শেষে একটি করে লাইট জ্বলছে, তার মধ্যে একটি নিভছে ও জ্বলছে।
এইভাবে দাঁড়িয়ে না থেকে চলো টিকিট কাউন্টারের দিকে যাই, ট্রেন আছে না চলে গেছে জানা যাবে।
চল।
এবার কি হবে? আমার আর এক্সাম দেওয়া হলো না।
কি শুরু করলি তুই এত রাতে? চুপ কর, কোনো একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। নে চল এবার, এই স্টেশনে ট্রেন বেশিক্ষণ দাঁড়াবে না কিন্তু। তড়িঘড়ি ট্রেনে উঠলাম। উঠে দেখি লোকজন তেমন কেউ নেই, হাতে গুনে 3-4 জন লোক হবে। জানালার ধারে একটা সিট নিয়ে বসে পড়লাম। সায়ন আমার পাশেই বসল। ট্রেনে লোক না থাকায় বেশ হাত পা ছড়িয়ে বসলাম। ব্যাগটা সামনের সিটে রেখে দিলাম। বসার সাথে সাথেই ট্রেনটা ছেড়ে দিল। ঘড়িতে তখন 11:40। বাড়ি যেতে যেতে ঘন্টা তিনেক লেগে যাবে। তাই সায়নকে বললাম, তুই একটু ঘুমিয়ে নে, আমি ঠিক সময় মতো তোকে ডেকে দেব।
আচ্ছা, সামনে ব্যাগটা আছে, খেয়াল রেখো।
তুই ঘুমা নিশ্চিন্তে, আমি হারিয়ে গেলেও তোর ব্যাগ হারাতে দেব না। সায়ন চোখ বুজলে আমি জানালার বাইরের দিকে দেখলাম। পূর্ণিমার রাত, চাঁদের আলোয় বাইরের অনেক কিছু দেখা যাচ্ছে। মাঠ আর মাঠ, দূরে ঘন জঙ্গল দেখলাম। মাঠে সর্ষে গাছ লাগানো, চাঁদের আলোয় বেশ সুন্দর লাগছে। সময়টা শীতের শেষের দিকের, হালকা হালকা কুয়াশা সর্ষে ক্ষেতের ওপর পড়েছে। মনে হচ্ছে যেন চা বাগানের পাশ থেকে যাচ্ছি। প্রকৃতির এমন রূপ যে আমি চোখ ফেরাতে পারছি না। যদিও এত রাতে বাড়ি না ফিরতে হলে এই দৃশ্য হয়তো দেখা হতো না। জানালা দিয়ে যে শীতল হাওয়া আমার গায়ে এসে লাগছে তা ঘরে বসে কুলারের হাওয়ার থেকে অনেক শান্তিদায়ক। ট্রেন তখন তার স্বাভাবিক গতিতে চলছে। মাঝে মাঝে ট্রেনের হর্নের আওয়াজ আমাকে মনে করিয়ে দিচ্ছে আমি ট্রেনের ভিতরে। ট্রেনের হালকা হালকা ঝাঁকুনি আর এই বাইরে থেকে আসা শীতল হাওয়ায় কখন যে আমার চোখ লেগে এলো বুঝতেই পারলাম না। কিছুক্ষণ পর একটা লোক আমাকে ডাকতেই চমকে উঠলাম। চোখ খুলে দেখি একটি স্টেশনে ট্রেনটি দাঁড়িয়ে আছে।
দাদা, এই ব্যাগটা কি আপনাদের?
হ্যাঁ, কেন?
ব্যাগটা একটু সরাবেন প্লিজ, আমি বসবো এখানে।
হ্যাঁ হ্যাঁ, বসুন, আমি সরিয়ে দিচ্ছি। ব্যাগটা তোলার সময় দেখলাম ট্রেনের কামরাটা পুরোই ফাঁকা। মাথায় আসলো না লোকটা আমাদের সামনে এসেই কেন বসলো। দেখে তো সম্ভ্রান্ত পরিবারের ছেলে বলেই মনে হয়। পরনে হলদে পাঞ্জাবি আর সাদা পাজামা, মুখে এবড়ো খেবড়ো হালকা দাড়ি, মাথা ভর্তি চুল, কাঁধে একটি ব্যাগ ঝোলানো, তাতে কিছু কাগজ ভাঁজ করে রাখা। যেইখানে বসেছে তার পাশে একটি আর্ট বোর্ড রাখা। বুঝে গেলাম ইনি একজন চিত্রকার। বাড়ি ফিরতে এখনও ঘন্টা দুয়েক বাকি। সায়ন ঘুমিয়ে পড়েছে। চুপচাপ বসে থাকতে আর ভালো লাগলো না। ভাবলাম এই লোকটির সাথে কথা বললে সময়টা পেরিয়ে যাবে। কি বলবো বুঝে উঠতে পারলাম না। দুমনা দুমনা করছি যে কি বলবো। লোকটি সেটা জিজ্ঞাসা করলো,
দাদা, আপনি কোন স্টেশনে নামবেন?
আমি একেবারে শেষ স্টেশন কলকাতা গিয়ে নামবো। কেন বলুন তো?
আরে না না, তেমন কিছু না, আপনি তো জেগেই আছেন, আর অনেকক্ষণ ধরে দেখছি আপনি আমার দিকে তাকাচ্ছেন, তাই কথা বলার সাহস হলো। দেখেছেন, এতক্ষণ কথা বলছি, নামটাই বলা হয়নি। আমি হিমাদ্রি, হিমাদ্রি বোস, পেশায় একজন চিত্রশিল্পী। আর আপনি?
আমি শুভম দেবনাথ, সবে কলেজ শেষ করলাম, এখন চাকরির জন্য চেষ্টা করছি।
তা মশাই, চাকরির খোঁজে কি ওই অজপাড়া গায়ে গেছিলেন নাকি?
আমি একটু অবাক হলাম, ভাবলাম লোকটি কি আমাদের ফলো করছে, ছিনতাইকারী না তো? তারপর এই ফাঁকা ট্রেন, না জানি ওই ব্যাগে হয়তো ছুরি বা পিস্তল আছে। সামনের কোনো স্টেশন আসার আগে সেটা দেখিয়ে ভয় দেখাবে, আর আমাদের কাছে যা আছে সব নিয়ে পালাবে। ভদ্রবেশে রাত দুপুরে কি ছিনতাইকারীর কবলে পড়লাম? সর্বনাশ! ভগবান আমাদের রক্ষা করো তুমি।
কি হলো, কি ভাবছেন?
আপনি কি করে জানলেন যে আমি অজপাড়া গায়ে গেছিলাম? হ্যাঁ বলুন বলুন।
আরে আপনি উত্তেজিত হবেন না, আপনার পকেট থেকেই দেখেন টিকিটটা বেরিয়ে আছে, ওইখানেই তো স্পষ্ট লেখা লক্ষ্মীকান্তপুর টু কলকাতা জংশন। ওটা দেখেই বুঝলাম শিল্পী মানুষ তো, তাই অতি ক্ষুদ্র জিনিসও নজরে চলে আসে, বুঝলেন?
ও তাই বলুন, আমি তো অন্য কিছু ভাবলাম।
কি ভাবলেন, ছিনতাইকারী নাকি?
আবারও অবাক হলাম, লোকটি কি মনোবিজ্ঞান জানে নাকি? আমার মনের কথাগুলো জানলো কি করে? না না, তা ভাবতে যাব কেন, কিছু না, বাদ দিন। আচ্ছা আপনি তো আর্টিস্ট, আপনার ঝুলায় অনেক কিছু আছে দেখছি। তা আপনার আঁকা কোনো ছবি আছে নাকি?
হুম, আছে তো, তুমি দেখবে? এই দেখেছো, তুমি বলে ফেললাম।
আরে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি ছবিগুলো বার করুন তো দেখি।
এই ছবিগুলো কয়েকদিন আগেই এঁকেছি, এছাড়াও আরও অনেক ছবি বাড়িতে আঁকা আছে।
আমি একের পর এক ছবি দেখতে থাকলাম। যতই দেখছি ততই কেমন যেন মোহিত হয়ে পড়ছি ছবিগুলোর ওপর। এমন সুন্দর হাতের জাদু, মনে হচ্ছে যেন ক্যামেরা দিয়ে তোলা ছবি প্রিন্ট আউট করা। ইতিমধ্যেই সায়ন উঠে পড়ে, উঠে বলে,
দাদা, কি দেখছো তুমি?
এই যে সামনে বসা হিমাদ্রিদার আঁকা ছবি, তুইও দেখ।
দাদা, এটা তো ওই স্টেশনের ছবি। আর দেখো, ঠিক আমাদের মতনই দুজন ছবিতে দাঁড়িয়ে, শুধু মুখ দুটো স্পষ্ট না।
পরের ছবি সামনে আসতেই দেখলাম আমরা যে ট্রেনের কামরায় বসে আছি তার ছবি। পরের পেজে দেখলাম আমাদের সামনে যে বসা হিমাদ্রিদা সে আর নেই, আছে শুধু তার ব্যাগ আর ওই আর্টবোর্ডটি। সায়ন আমার মুখের দিকে তাকালো, আমিও সায়নের মুখের দিকে তাকালাম। ভয়ে আমরা পুরো ফ্রিজ হয়ে গেলাম। মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোলো না আমাদের। সামনের দিকে যে তাকাবো সেই সাহসটুকুও হলো না। হাওয়ার দমকানিতে আরও একটি পেজ উল্টে গেল। দেখলাম ট্রেন লাইনে কে যেন কাটা পড়েছে, মাথাটা ধর থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু কোনো রক্তের দাগ নেই। সেই কাটা পড়া মাথার দিকে তাকাতেই আমাদের পায়ের তলা থেকে মাটি সরে গেল।
যেই মাথাটা কেটে পড়ে আছে সেটা আর কেউ না, হিমাদ্রিদা। সায়ন আমার হাত চেপে ধরল। পরক্ষণেই দেখলাম হিমাদ্রিদার ওই ভয়ানক রূপ। কাটা মাথাটা অবিশ্বাস্যভাবে হাওয়ায় ভাসছে, মুখে একটা শয়তানি হাসি।
তোদের মেরে আমার বহুদিনের না নেওয়া প্রতিশোধ সম্পূর্ণ হবে।
প্রতিশোধ? কিসের প্রতিশোধ?
তোদের ঠাকুরদা রতিকান্ত দেবনাথই তো আমার এই অবস্থা করেছে।
আমাদের ঠাকুরদা?
হ্যাঁ, আমরা ভালো বন্ধু ছিলাম। তোদের ঠাকুরদা ভালোই ছবি আঁকতেন, কিন্তু সবাই আমার ছবির প্রশংসা করতেন। এতে তার মনে ক্ষোভের সৃষ্টি হয়। সেবার আমরা একটা আর্ট এক্সিবিশনে গিয়েছিলাম। সেখানে আমার সব ছবি বিক্রি হয়ে গেলেও রতিকান্তর একটা ছবিও বিক্রি হয়নি। আমরা বাড়ি ফিরি এই শেষ ট্রেনটা ধরেই। আমি গেটের কাছে এসে দাঁড়াই। গরমের সময় ট্রেনের হাওয়াটা বেশ ভালোই লাগছিল। রতিকান্ত আমার পাশে এসে দাঁড়ায়। এক কথায় দু কথায় একটা বচসার সৃষ্টি হয়। ব্যাপারটা এত দূর চলে যায় যে শেষে দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়। রতিকান্তর ধাক্কায় আমি ছিটকে গিয়ে পড়ি ট্রেনের বাইরে, অন্য লাইনে। তখনই একটা ট্রেন এসে পড়ে। কোনো উপায় ছিল না পালানোর। আমি ট্রেনে কাটা পড়ি। তোদের ঠাকুরদার আমি কোনো ক্ষতি করতে পারিনি, তাই এখনও আমার মুক্তি হয়নি। তোদের মেরে আমার এই অতৃপ্ত আত্মার শান্তি হবে। হা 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 হা। তোদেরকেও আমি এই ট্রেন থেকে ফেলে মারব।
কি করব বুঝে উঠতে পারলাম না। আচমকা এক দমকা হাওয়া এসে হাতের থেকে একটা ছবি উড়িয়ে নিয়ে যায় ট্রেনের বাইরে। হিমাদ্রিদার বেশ নজর গেল সেই ব্যাপারে। বুঝে গেলাম আমাদের বাঁচতে গেলে একমাত্র হাতিয়ার হলো এই ছবি। বিলম্ব না করে সব ছবি ফেলে দিলাম জানালা দিয়ে। হিমাদ্রিদাও তার সাথে লাফ দিল ট্রেন থেকে। আমাদের সামনে যা ঘটে গেল তাতে আমরা দুজনেই থ হয়ে বসে থাকলাম কিছুক্ষণ। মিনিট পাঁচেক পর একটা স্টেশনে ট্রেন দাঁড়ালো। সায়নকে বললাম, এই ট্রেনে থাকাটা বোকামি হবে, নেমে পড়ি চল। দাদা, ও দাদা, কেউ আছেন নাকি? ভারী বিপদে পড়েছি, একটিবার শুনবেন? অনেকবার ডাকাডাকির পর ঘর থেকে স্টেশন মাস্টার বেরিয়ে এলো। তাকে আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো বললাম। সব শুনে তিনি বললেন, কলকাতাগামী ট্রেন ভোর 4টেই। তোমরা এক কাজ করো, ঘরে যেয়ে একটু রেস্ট নাও, টাইম মতো তোমাদের ডেকে দেবো আমি। তারপর আর কি, 4টের কলকাতা লোকাল ধরে সকালে বাড়ি ফিরলাম। কিন্তু মনে থেকে গেল হিমাদ্রিদার সেই প্রতিশোধের কথা। আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকুন।